কিন্তু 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 আজকে আজকে বগুড়ায় হিরো আলম মাইর খেয়েছে, দেখেছেন আপনারা? এমন বক্সিং দেওয়া দেশে রে ভাই, শেষ পর্যন্ত কান ধরে ওঠবাস করা লেগেছে। আপনারা এই মারি কি খুশি না বেজার? আমি খুশি না। কেননা একটা মানুষ ভুল করতেই পারে, তারপরে আপনারা খুশি নাই, বুঝতেই পারতেছেন। তার মানে হিরো আলমের পরে আপনাদের এত রাগ যে একটু মার খাক। আপনারা তো ওর মারার পক্ষে, আমি বলি, আওয়ামী লীগ সরকার যখন এককভাবে একচেটিয়া নির্বাচনে দাঁড়াইছিলেন, ওই কিন্তু ওদের বিরুদ্ধে দাঁড়াইছিল না, ও সাপোর্ট দেয়নি, ও উল্টো দাঁড়িয়ে মার খেয়েছিল। এখন হিরো আলমের কথা ওদিক বিরোধিতা করে মার খালাম, এদিক বিএনপি এখনো ক্ষমতায় যায়নি, মার খালাম, তাহলে আমি এখন যাব কই? মোনাফেকদের অবস্থা এমনটি হয়, কথা বলেন ঠিক না বেঠিক? মোনাফেকদের অবস্থা এমনটি হয়। সুতরাং আমরা চুপ আছি বলে মনে করুন আমরা তোমাদের ক্ষমা করে দিয়েছি। তোমাদের এই কারণে সাতক্ষীরা জেলখানায় রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমাদের ঘন্টার পরে ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো। তোমাদের এই কারণে আমরা রিমান্ডে ছিলাম, তোমাদের এই কারণে আমাদের সন্তানের কোল, মায়ের কোল খালি হয়েছে। তোমাদেরকে আমরা যথেষ্ট চিনি, যথেষ্ট চিনি, যথেষ্ট চিনি। এখন টুপি মাথায় দেশো বলে মনে করিস, মানে আমরা ভুলে গেছি। আবার কিছু কিছু লোক তসবি টিপতি টিপতি পালাচ্ছে। আইনমন্ত্রী আর দরবেশ বাবা তসবি টিপতি টিপতি পালাচ্ছিল না? দাড়ি কেটে, দাড়ি কেটে, টুপি কি বলে চুল কেটে, পাঞ্জাবি খুলে আমানাত শাহ লুঙ্গি পরিছে, আর আব্দুর রহমান নামক রহমানের গেঞ্জি পরিছে। পরে একজন নৌকা বাঁধছে আর একজন বসে বসে ওই হাতের ভিতরে তসবি নিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কত বড় দরবেশ! এখন দরবেশ বাবার খুব একটা চেনা যাচ্ছিল না, কারণ তো দাড়ি কেটে ফেলাইছে, চুল কেটে ফেলাইছে, পাঞ্জাবি খুলে লুঙ্গি পরিছে। কিন্তু আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী, ও কিছু করিনি, ও গেঞ্জি পরি আছে, কিন্তু ওরে চেনা যাচ্ছে। হঠাৎ করে একটা ছেলে বলতেছে, ও ভাই, ওই লোকটা যেন চেনা চেনা মনে আছে, ও যেন টেলিভিশনে কথা বলে বলে দেখা যায়, ভাই ওই লোকটা দেখতিস ভাই চেনা চেনা মনে হয় না ভাই।
ও তখন জেকেরের জোর দেশে, খুব বিরাট জেকেরের জোর দেশে, জোরে জোরে কয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। তখন এরা দুজন যেই বলতে, ভাই আপনার চেনা চেনা মনে হচ্ছে। তো বলছে না, কত রকম লোক দেখা যায়, কত রকম, আমি কিছু না, কত রকম দেখা যায়। তা বলতে না, আপনারা চেনা চেনা মনে হয়। তা ইতি এই কথা শুনতে শুনতে আরো দুই চারজন হাজির হয়ে গিয়ে, এই আপনি না সাবেক আইনমন্ত্রী? আর যাবা কনে, হিরো আলমের আর কি মাই, তার ওপরের মার দেওয়া শুরু করেছে। মারতে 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 কোর্টে চালান দেওয়া হলো, কোর্টে ফেলাই মার, ডিম চেলে মেরিস, আর দাড়ি কাটলি কেন, এই জন্যই মারি দাড়ি। আর একজন, আমরা এর মেরিছে খুশি না, কিন্তু একজনের মারিতে জাতি খুশি না, কিন্তু আমি খুশি। সেটা কেনা বলেন তো? কালামানিক।
বেশি
বিচারপতি মানিককে মেরেছে, এই জন্য আমি অন্তত কিছুটা খুশি হয়েছি। কারণ সাধারণ লোক ভুল করতে পারে, তুমি আইনের চেয়ারে বসে বেআইনি কলমে লিখেছো, এই জন্য তোমার উচিত শিক্ষা জনগণ আজ হোক কাল হোক দেবে। উনি পালাই দিয়ে ভারতে কিসের পরে শুয়েছিল? এ ওয়াজ দেখতে সব আপনারা জানেন, তা আমার ডেকে নিয়েছেন কেন ভাই? তরিকুল, তুমি আগে তো সব বলে দিয়েছ না, এই জন্য এরা সব আগে তো উত্তর দিচ্ছে। ভাই মোবাইলই দেখেছেন। এখন ওখান থেকে ধরে নিয়ে আসলো। এরপরে বেশি মানুষের রাগ হলো, পাঁচজন বিচারপতি সাইদির রায় দিয়েছিলেন, তার ভিতরে চারজন বিচারপতি লিখেছিলেন আল্লামা সাইদি যেন বেঁচে থাকে, আর ইনি লিখেছিলেন আল্লামা সাইদিকে ফাঁসি দিয়ে মারা হোক। ফাঁসি রায়টা এই মানিকই লিখেছিল। আল্লামা সাইদি সেদিন কোর্টে রাত বারান্দায় দাঁড়িয়ে মালিকের কাছে বলেছিল, মালিক কেউ না জানলে তুমি জানো আমি নির্দোষ। এই বিচারপতি মানিক প্রায় টকশোয় যেই বলতেন, আমার মনে বড় কষ্ট, আমি সাইদির ফাঁসিটা লিখলাম কিন্তু রায়টা কার্যকর করতে পারলাম না। কোর্টে তোলা হলো, কোর্টের থেকে রিমান্ড মঞ্জুর হলো। যে কয়দিন রিমান্ড চাইছিল সেই কয়দিনই মঞ্জুর হলো। অন্যান্য সময় দেখা যায় কোর্টে রিমান্ড চাইলে 10 দিন দেয় 8 দিন, চাইলে 15 দিন দেয় 11 দিন, আর এর যে কদিন রিমান্ড চাইছে সেই কয়দিনই দেওয়া হয়েছে। মোটে না কইনি। এরপরে যখন বেরিয়ে আসে তখন উৎফুল্ল জনগণ, উৎসব জনগণ মার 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 মারতে শুরু করলো। ওরে মারবি নাই মারবি, এদিক সেদিক মার, তা জাগায় মারলি কেন? এমন লাথি মেরিয়েছে ভাই, সে দুই কদবেল ফেটে গেছে। ও ভাই, কদবেল যখন ফেটে গেছে তখন ও হাসপাতাল।